হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। দু দুবার ইন্টারভিউ, দু দুবার কাউন্সিলিংয়ের পর West Bengal Central School Service Commission থেকে গুরুত্বপূর্ণ নির্দেশিকা এসেছে যে আপার প্রাইমারির যে প্যানেল সেটা কিন্তু আগামী পঁচিশে সেপ্টেম্বর প্রকাশ হতে চলেছে। শুধুমাত্র কাদেরকে বাদ দেওয়া হচ্ছে, টেন পার্সেন্ট যে সিট রিজার্ভ রয়েছে প্যারা টিচারদের, তাদেরকে কিন্তু এখান থেকে বাদ দিয়ে বাকিদের মেধা তালিকা কিন্তু প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। যেটা বলেছে এখানে, it is notified for all concerned that the panel for the above mentioned recruitment process will be published on twenty fifth September in compliance with the solemn judgment dated আঠাশে অগস্ট ম্যাট যেটা দেওয়া আছে আপনারা জানেন। এই নোটিশটা intimating the schedule for the first phase of counselling will be published soon therefore. এই নোটিশ দেওয়ার পরেই কিন্তু ফার্স্ট ফেজের যে কাউন্সিলিং সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এটা কিন্তু West Bengal School Service Commission থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের যে টেন পার্সেন্ট সিট রিজার্ভড আছে সেই জায়গাটুকু বাদ দিয়ে বাকিদের জন্য যে মেধা তালিকা সেটা কিন্তু প্রকাশ করতে চলেছে কমিশনের তরফ থেকে, যেখানে আপার প্রাইমারির যে প্যানেল সেই প্যানেল কিন্তু প্রকাশ হতে চলেছে। আমরা পঁচিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে নজর রাখবো এবং যখনই পাবলিশ হবে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আজকে এই ইনফরমেশনটা শেয়ার করে দিলাম, পরবর্তী ভিডিওতে একাধিক আপডেট নিয়ে আসছি। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।